SAMSUNG ব্যবহারকারীদের জন্য রয়েছে সুখবর। যে সকল SAMSUNG ফোনে মিলবে অ্যান্ড্রয়েড নোগেট, চলুন দেখা যাক এক নজরে। SAMSUNG চলতি সপ্তাহে অ্যান্ড্রয়েড নোগেট আপডেট উপযোগী ফোনের তালিকা প্রকাশ করেছে। গ্যালাক্সি S7 ও S7 Edge এই তালিকার উপরের দিকে রয়েছে এবং কিছু দেশে ইতিমধ্যে অ্যান্ড্রয়েড 7.0 আপডেট পেতে শুরু করেছে। S7 ও S7 Edge ছাড়াও এবছরের প্রথম 6 মাসের মধ্যে যে সকল ফোন এই আপডেট মিলবে সেগুলো হলো Samsung Galaxy S6, Samsung Galaxy S6 Edge, Samsung Galaxy S6 Edge Plus, Samsung Galaxy Note 5, Samsung Galaxy Tab S2, Samsung Galaxy Tab M, Samsung Galaxy A3, Samsung Galaxy A8। এর ভিতরে যদি আপনার সেই লাকি ফোনটি আপনার হাতে থাকে, অবশ্যই 6 মাসের ভিতরে বা অল্প দিনের ভিতরেই আপনি নোগেট আপডেট পেয়ে যাবেন অফিসিয়ালভাবে। আর SAMSUNG ইতিমধ্যেই বেশ কিছু দেশে এটি প্রক্রিয়া চালু করে দিয়েছে। সো আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ট্রিক, টিপস, নিউজ নিয়ে হাজির হবো আপনাদের সামনে। ভালো থাকবেন, ভালো রাখবেন।